দর্শক, স্বাগত সমকাল লাইভে, যুক্ত আছে আমি সাইমন মুবিন পল্লব। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঠিক সায়েন্স ল্যাব মোড়ে। এখানে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে বেশ কিছুক্ষণ ধরে। এই সায়েন্স ল্যাব মোড়ে কিন্তু দুই পাশে দুটি ঐতিহ্যবাহী কলেজ রয়েছে, ঢাকা সিটি কলেজ এবং ঢাকা কলেজ। এই দুটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে কিন্তু উত্তেজনা বিরাজ করছে বেশ কিছুক্ষণ ধরে। সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া, ইটপাটকেলের নিক্ষেপের ঘটনা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে ঘটছে এবং সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী, পুলিশ তারা দুই পক্ষকেই শান্ত করার চেষ্টা করছে। সিটি কলেজের গেটে কিন্তু আমরা অবস্থান করতে, সেনাবাহিনীর সদস্যদের অবস্থান করতে দেখেছি। তারা শিক্ষার্থীদেরকে সিটি কলেজের ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। ঠিক একই পাশে, আমার বাঁ পাশে কিন্তু সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজের শিক্ষার্থীদের অবস্থান রয়েছে এবং তারা কিন্তু এই যে মিডিল পয়েন্টটি রয়েছে সেখানে শিক্ষার্থীদের দুই পক্ষের মাঝে পুলিশ এবং সেনাবাহিনী দাঁড়িয়ে তারা দুইটি পক্ষকেই আসলে শান্ত রাখার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ, আমরা যুক্ত আছি সায়েন্স ল্যাব মোড় থেকে।
ভাই, প্রেসের জন্য কি আমরা ফাঁসি দিবানি? ভাই, আপনি ওদিকে আগাই যান, ভাই আপনি সরেন তো।
আপনার কোনো সমস্যা করছি ভাই? তাইলে আমি তো আপনার দেখাইতেছি না, এই যে কেমন ভাই আপনি বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। এখানে দুটি পক্ষকে আসলে এখন শান্ত করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে।
উপদেষ্টা আসলে মানবো, এনে যে আসবে ওই সম্মান নিয়ে যেতে পারে।
ভাই ইট ঢিলাঢিলি করেন ভাই।
এই, এই, ভাই, এই।
দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ। আমরা এই মুহূর্তে যুক্ত আছি সায়েন্স ল্যাব মোড়ে। সেই মোড়েরই সর্বশেষ পরিস্থিতি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সামনে কিন্তু এই পাশে সিটি কলেজের শিক্ষার্থীরা আবারও কিন্তু ইটপাটকেল ছুটছে এবং এই পাশে ঢাকা কলেজের শিক্ষার্থীদের দিকে কিন্তু আবারও ইটপাটকেল ছুটছে এবং এই পাশে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের বিপুল সংখ্যক শিক্ষার্থীদের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। দুটি পক্ষকেই অনেকক্ষণ ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সামনে দেখতে পাচ্ছেন পুলিশ এবং র্যাবের, পুলিশ এবং সেনাবাহিনীর কিন্তু বিপুল সংখ্যক সদস্যরা অবস্থান নিয়েছে, সেটি দেখতে পাচ্ছেন। যদিও এখন পর্যন্ত এই পরিস্থিতি দর্শক, সায়েন্স ল্যাব মোড়ের দিকে যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, সেখানে কিন্তু বিপুল সংখ্যক ঢাকা কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়ে আছেন। ঠিক আবারও কিন্তু দুটি পক্ষের ভিতরে ইটপাটকেল ছোড়াছুড়ি শুরু হয়েছে। আমরা বেশ কিছুক্ষণ ধরে দেখছি এই সংঘর্ষ চলমান রয়েছে। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা তারা সিটি কলেজের শিক্ষার্থীদেরকে শান্ত করার চেষ্টা করছেন। ঠিক এর সামনেই কিন্তু অবস্থান নিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা।
না না, এনার ছেলে হসপিটালে ঠিক লাগছে।
দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ, যুক্ত আছে আমরা সায়েন্স ল্যাব মোড় এলাকায়। দুটি পক্ষের মাঝামাঝি অবস্থান নিয়েছে সেনাবাহিনীর সদস্যরা। তারা মাইকে দুটি পক্ষকে আসলে নিবৃত করার চেষ্টা করছে অনেকক্ষণ ধরে, যদিও উত্তপ্ত পরিস্থিতি এখনো চলছে। আজ কিন্তু ঢাকা কলেজের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সেখানে বিভিন্ন ধরনের আয়োজন ছিল এবং একটি পক্ষ দাবি করছে আর একটি পক্ষের বাস ভাঙাকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত ঘটেছে, কিন্তু ঠিক কী কারণে এই সংঘর্ষের সূত্রপাত এবং সেটি আসলে এখনো থামানো যাচ্ছে না কেন, সেটি আসলে এখনো জানা যায়নি। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ, আমরা দেখানোর চেষ্টা করছি এই সায়েন্স ল্যাব এলাকার ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যে সংঘর্ষ, তার সবশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। এই সংঘর্ষের ফলে কিন্তু সায়েন্স ল্যাব এবং এই মিরপুর সড়কে যে যানবাহনগুলো চলাচল করে সেগুলো কিন্তু বন্ধ রয়েছে এবং এই বন্ধ থাকার ফলে কিন্তু দীর্ঘ যানজট তৈরি হয়েছে এবং মানুষের ভোগান্তিও কিন্তু আমরা লক্ষ্য করেছি। এই পথে যারা যাতায়াত করেন তারা গণপরিবহনের পরিবর্তে তারা কিন্তু এখানে এখন পায়ে হেঁটে যাতায়াত করছেন।
দফায় দফায় কিন্তু সংঘর্ষ এখানে হয়েছে। আমরা জানতে পেরেছি উভয় পক্ষেরই কয়েকজন ইট লেগে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং সেই পরিস্থিতিতেই কিন্তু এখানে সেনাবাহিনী এবং পুলিশ, বিপুল সংখ্যক পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে এবং তারা আসলে চেষ্টা করছেন এই সংঘর্ষের পরিস্থিতিটা আসলে থামাতে। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ। আমরা যুক্ত আছি রাজধানীর সায়েন্স ল্যাব এলাকা থেকে এবং এই সায়েন্স ল্যাব মোড়ের কিন্তু দুটি শিক্ষা প্রতিষ্ঠান, ঢাকা কলেজ এবং সিটি কলেজ, এই দুটি কলেজের মধ্যে সংঘর্ষ চলছে। এই মুহূর্তে পরিস্থিতি কিছুটা হলেও শান্ত রয়েছে। উভয় পক্ষেই সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা উভয় পক্ষকেই শান্ত থাকার জোর চেষ্টা করছেন। এই মুহূর্তে সিটি কলেজের গেটের সামনে অবস্থান নিয়েছে সিটি কলেজের শিক্ষার্থীরা এবং এই পাশে ঠিক সায়েন্স ল্যাব মোড় এলাকায় অবস্থান করছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা।
ভাই, আবারও কিন্তু ইট ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। আবার কিছুক্ষণ নিবৃত থাকার পরে আবারও কিন্তু এই সিটি কলেজ এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। সেখানে কিছুক্ষণের জন্য হলেও কিন্তু এখানে কিছুটা শান্ত করার চেষ্টা সফল হয়েছিল। এখনো কিন্তু আবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। দুটি পক্ষই আবার দুটি পক্ষই আসলে মার মুখে, আমরা সেটি আসলে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন সমকাল লাইভ। আবারও কিন্তু ঢাকা কলেজের এদিক থেকে ইট ছুটছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা, তার জবাব দিচ্ছেন কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা। কিছুক্ষণ থেমে থেমেই কিন্তু এই পরিস্থিতি চলছে।
এই মুহূর্তে কিন্তু সিটি কলেজ শিক্ষার্থীর দিকে পুলিশের একটি দল সামনে এগিয়ে চলে যাচ্ছে।
কথা বলতে যাচ্ছে আমরা শুনেছি, এমনটাই
এই পরিস্থিতি আসলে স্বাভাবিক হওয়ার কোনো লক্ষণ এখন পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না।
নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে
এই মুহূর্তে সিটি কলেজ প্রান্তে পুলিশের অবস্থান এবং ঢাকা কলেজ প্রান্তে কিন্তু সেনাবাহিনীর অবস্থান আমরা লক্ষ্য করছি। সাধারণ যারা পথচারী রয়েছেন তারা আসলে আতঙ্কগ্রস্ত হয়ে এলাকা পার হচ্ছেন। এই দৃশ্য কিন্তু সংঘর্ষ চলার শুরু থেকেই। আবারও কিন্তু সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। এবার কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা ধাওয়া দিয়ে কিন্তু এই ইট পাটকেল নিক্ষেপ শুরু করেছে, সেটি আসলে দেখতে পাচ্ছেন। হঠাৎ করেই তারা এই বৃষ্টির মতো ইট ছুটতে ছুটতে কিন্তু সিটি কলেজ শিক্ষার্থীদের
এখানে কিন্তু এই মুহূর্তে একেবারে ইট বৃষ্টি বইছে এবং এবার কিন্তু অর্থাৎ ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। এবার কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু ধাওয়া দিয়েছে।
এই সংঘর্ষ কিন্তু থেমে থেমে বাড়ছেই। এই মুহূর্তে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীদেরকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ধাওয়া দিয়ে এই উত্তপ্ত পরিস্থিতি আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও তারা কিন্তু
আমরা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে পাশের একটি বিল্ডিং এবং সেই বিল্ডিং এ ইট পাটকেল ছুটছে সিটি কলেজের শিক্ষার্থীরাই এবং ধাওয়া পাল্টা দেওয়া আসলে অনেকক্ষণ ধরে চলছে। আবার সিটি কলেজের শিক্ষার্থীরা এখানে ধাওয়া দিয়েছে এবং অবশ্যই ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু পিছু হচ্ছে, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ঢাকা কলেজ এবং সিটি কলেজের
দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু চলছে সেখানে।
ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এভাবে উত্তপ্ত পরিস্থিতি ইট পাটকেল ছুটছে সেটি আমরা দেখতে পাচ্ছি। এই পরিস্থিতি আসলে একেবারেই সামনের জায়গাটাতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারা এই জায়গাতে রয়েছেন, তারা চেষ্টা করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার। তবে বিকাল 3টা থেকে আসলে পরিস্থিতি চলছে। আমরা দেখতে পাচ্ছি যে
3টা থেকে শুরু হয় সংঘর্ষ, কিন্তু দফায় দফায় সংঘর্ষ চলছে।
এখানে সেনা সদস্যরা রয়েছেন।
এবার কিন্তু পুলিশ অ্যাকশনে গিয়েছে, একের পর এক কিন্তু এই ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু পিছু হটেছে পুলিশের। এবার কিন্তু পুলিশ অ্যাকশনে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেখানে ঢাকা কলেজের শিক্ষার্থীরা পিছু হটেছে, সেখানে টিয়ার শেল নিক্ষেপ করেছে পুলিশ।
একই সাথে কিন্তু সিটি কলেজের দিকেও একইভাবে কিন্তু এই সাউন্ড গ্রেনেড এবং এই মুহূর্তে কিন্তু দুটি পক্ষ এই টিয়ার শেলের ধোঁয়ায় কিন্তু ছত্রভঙ্গ হয়ে গেছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এই মুহূর্তে অ্যাকশন শুরু করেছে এবং সেই টিয়ার শেলের ঝাঁঝালো ধোঁয়ায় কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে এই এলাকা ত্যাগ করেছে। ঢাকা কলেজের শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তারা সায়েন্স ল্যাব মোড় থেকে পিছু উঠেছে এবং সিটি কলেজের শিক্ষার্থীরাও কিন্তু পিছু উঠেছে।
সরাসরি দেখাচ্ছি রাজধানীর সায়েন্স দুই পক্ষকে কিন্তু বিচ্ছিন্ন করতে সমর্থ হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের সদস্যরা কিন্তু।
একের পর এক কিন্তু
কারণ এই যে দুই পক্ষের যে সংঘর্ষ, টানা 1.5 ঘন্টা পর্যন্ত কিন্তু তাদের এই সংঘর্ষ কিন্তু চলমান ছিল।
কোনোভাবেই থামানো যাচ্ছিল না এই সংঘর্ষ। অবশেষে অ্যাকশনে যেতে বাধ্য হয়েছে পুলিশ এবং তারপরেই কিন্তু পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার লক্ষণ আমরা আসলে এখন দেখছি। এই টিয়ার শেলের ঝাঁঝালো গন্ধ এবং টিয়ার শেল দিয়ে কিন্তু এই এলাকা থেকে এই দুই পক্ষকে আসলে সরে দুপুর 3টা থেকে সংঘর্ষ শুরু হওয়া সেই সংঘর্ষ কিন্তু ইতিমধ্যে কিছুটা নিয়ন্ত্রণে আনতে পেরেছে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। একের পর এক টিয়ার শেল নিয়ে কিন্তু।